Nh Bd YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আসলেও আমি চার পাঁচ দিন একটু ব্যস্ততা থাকার কারণে লাইভে আসতে পারিনি, একটু ঝামেলায় ছিলাম। তো সকলে কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। তো কি অবস্থা গাইস সকলের? তো বর্তমানে কিন্তু আসলে আমাদের ইউটিউব ফেসবুকে বেশ কিছু আপডেট চলে আসতেছে, সবাই মনোযোগ দিয়ে একটু কাজ করবেন। আর একটি বিষয় হচ্ছে যে সবাই একটু একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যে কন্টেন্টগুলা কি
হুম, কেসিং আছে।
তো আপনারা যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন এগুলো আসলে একশো পার্সেন্ট রিয়েল কিনা, আর এই কন্টেন্টগুলো অরিজিনালি আপনার কিনা।
তো গাইস একটু ব্যস্ততা ছিলাম, তার জন্য একটু মিউট করে রাখছিলাম। তো কি অবস্থা সকলে, সবাই কেমন আছেন জানাবেন। তো একটি বিষয় নিয়ে কথা বলি যে আসলে আমরা যারা ইউটিউবে ফেসবুকে নতুন কাজ করতেছি, তো একটি বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত যে আমরা যে কন্টেন্টগুলো আপলোড করতেছি এগুলো আসলে একশো পার্সেন্ট অথেন্টিক কন্টেন্ট কিনা, এটি একশো পার্সেন্ট আমাদের কন্টেন্ট কিনা। তো ভুল করেও আসলে অন্যের কন্টেন্ট অন্যের ভিডিও এগুলো আপলোড করা যাবে না, কারণ ইউটিউবে কমিউনিটি গাইডলাইন এখন অনেক স্ট্রং হয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে। তো আমি রাস্তার পাশে লাইভ করি, তো এর জন্য অনেক নয়েজ আসে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চেষ্টা করব রাত্রে লাইভে আসার জন্য। তো যে বিষয়গুলো সবাইকে বলতেছি যে আপনারা অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে আপনারা যে এই ফেসবুকে ইউটিউবে কাজ করতেছেন, এটা আসলেও আপনাদের ভিডিওর কোয়ালিটির উপর নির্ভর করবে যে আপনি কতটা দ্রুত সফলতা হওয়ার সম্ভাবনা আপনার আছে। তো এই বিষয়টা একটু মাথায় রেখে যদি আপনারা চাটা খান, পরে আলাপ করতেছেন। তো এই বিষয়টা মাথায় রেখে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। আর একটি বিষয় হলো যে আমরা বিভিন্ন জায়গা থেকে আসলে কন্টেন্ট সংগ্রহ করি। হ্যাঁ, আমরা কন্টেন্টের স্ক্রিপ্ট কপি করতে পারি, কিন্তু অবশ্যই সেটা যেন আমরা নিজেরা করি। তো টোটালি ভিডিও ডাউনলোড করে সে ভিডিও এডিট করে যদি আমরা আপলোড করি, তো প্রপার ওয়েতে এই ভিডিওগুলো প্রবলেম হয় যে এই ভিডিওগুলো আপনার কমিউনিটি গাইডলাইনের রুলসের বাহিরে, তো সে কারণে এগুলাতে স্ট্রাইক চলে আসে। এর এর জন্য মনিটাইজেশন আসলে অন করা সম্ভব না। তো সব কিছু মিলে আদার হয়ে সব কিছু মিলে যদি আপনারা যদি অথেন্টিকভাবে কাজ করতে চান, এই ইউটিউব থেকে ফেসবুক থেকে অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি কিছু পাওয়ার সম্ভাবনা আশা থাকে, তো এটা অ্যাকচুয়ালি আপনাকে রিয়েলভাবে এখানে লেগে থাকতে হবে। তো ধৈর্য শক্তি অনেক স্ট্রং করে যদি রিয়েল কন্টেন্ট দিয়ে আপনারা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে লেগে থাকেন, তো আশা করি এখান থেকে কোনো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। তো আমি অনেক ভিডিওতে যেমন ফ্রি কপিরাইট মিউজিক আমি ইউজ করেছি, তো যেগুলো শর্ট দিয়েছি বা লং ভিডিওতে দিয়েছি, এই বিষয়গুলো আমি দেখছি যে দীর্ঘদিন ছয় মাস এক বছর দুই বছর পরেও আমার সেই মিউজিক কপিরাইট কিন্তু আসছে। তো ফ্রি মিউজিক আপনি যতই দেন, যত আপনি ক্রাইটেরিয়া করে যত এডিট করে সেটা আপনি আপলোড করেন, তো সেটা এক সময় না এক সময় সেটা মিউজিক কপিরাইট আসবেই। যখনই আপনার ভিডিওটা ইউজ লেভেল একটা ভিউ আসবে, যখন ভিডিওটা ফরেও তো যাবে গা, তখন দেখবেন ওই ভিডিওটার মধ্যে অটোমেটিকলি একটি প্রবলেম শো করবে। তো এই প্রবলেমের সম্মুখীন না হয়ে আপনারা অ্যাকচুয়ালি রিয়েলভাবে কাজ করে যান, ইনশাল্লাহ আশা করি যে সফলতা পাওয়া এখান থেকে সম্ভব আছে। তো অতিরিক্ত ভিডিও দেওয়ার কোনো প্রশ্নই আসে না বা অতিরিক্ত ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে দিনে একটি ভিডিও দেন, যেন সেটা যেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রপার হইতে হয় এবং হান্ড্রেড পার্সেন্ট যেন সুন্দর হয়। যেমন ভিডিওর ভয়েস, ভিডিওর কন্টেন্ট, ভিডিওর কোয়ালিটি সব কিছু যদি ভালো হয়, তাহলে আশা করি আপনি যদি মাসে ত্রিশটা ভিডিও দেন, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেলে মনিটাইজেশন আবেদন করলে আশা করি আপনি রিজেক্টেড হবেন না। আর যদি আপনি অন্যের ভিডিও দিয়ে বেশি ভিউয়ের আশায় যদি আপনি আপলোড করে যান, তো এখানে আসলে রিজেক্টেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তাই এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আগে ভালোভাবে জানতে হবে, জেনে বুঝে যদি আপনি লেগে থাকতে পারেন তাহলে আশা করি এখান থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কষ্ট ছাড়া এই পৃথিবীতে কোনো অপশনেই, কোনো সাইডে, কোনো জায়গাতেই, অফলাইন অনলাইন কোনো লাইনেই আপনি কষ্ট ছাড়া, সততা ছাড়া এখানে আর্নিং করা সম্ভব না। তো অনলাইনে একটা সততার ব্যাপার আছে, এটা হচ্ছে যে আপনি নিজের ভিডিও যদি আপনি নিজে আপলোড করে যান, এটাই হচ্ছে একদম রিয়েল কাজ। তো এই সততা যদি আপনার মাঝে না থাকে, আপনি যদি ফেকভাবে আসলে খুব দ্রুত এগিয়ে যেতে চান, তাহলে কিন্তু গাইস এটা আসলে কোনোভাবে সম্ভব না। তাই বলি যে ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করে যান, তাহলে এখান থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। আর আপনি যদি একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা একটি ইউটিউবের চ্যানেল খুলে আপনি আসলে কিভাবে কাজ করবেন, তো এটা নিয়ে আজকে আমি লাইভে রাত্রে এক থেকে দেড় ঘন্টা আসলে আলোচনা করব। তো রাস্তার পাশে আমি, তো এখানে আসলে আমার অতটা সময় হয়ে সারে না, তারপরে খুব ইম্পর্ট্যান্টের জন্য আসলে একটু লাইভে আসা। তো আশা করি সকলকে আমি বিষয়টা বোঝাতে পারছি। আর যারা ফেসবুক নিয়ে কাজ করেন, তো এখানে কি লং ভিডিও দিবেন না শর্ট ভিডিও দিবেন না রিলস দিবেন? তো দেখেন বর্তমানে ফেসবুকের সব সেট আপ মিলিয়ে একটি সেট আপ আনবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের আওতাভুক্ত যেতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে অবশ্যই রিলস এবং কি শর্টস এবং কি আমরা স্ট্যাটাস এবং কি ছবি, তো এখানে চারটে জিনিসই আপনি আপলোড করতে হবে। তবে সবচেয়ে বেশি যে জিনিসটা আপলোড করবেন এটা হচ্ছে রিলস ভিডিও আপলোড করবেন। অন্তত আপনি সপ্তাহে একদিন একটি লং ভিডিও আপলোড করেন, তাহলেই সেটা চলবে। মাঝে মাঝে একটি ছবি দেবেন যেন ছবিটা একদম অ্যাকচুয়ালি আপনার হয়, যে ছবিটা অনলাইন প্ল্যাটফর্মে আপনি এর আগে আপলোড করেছেন এরকম কোনো ছবি এখানে আপলোড করবেন না। যে ছবিটা কোথাও কখনো আপলোড হয়নি, একদম আপনার মোবাইল দিয়ে শ্যুট করা, এরকম ছবি এখানে আপলোড করবেন, সেটা আপনার জন্য সবচাইতে ভালো। যেমন অনেক ছবি আছে যে আমরা ফেসবুক প্রোফাইলেও সেটা আপলোড করছি, এখন সেটা পেজে আমরা আপলোড করতেছি, তো এই ভুলটা কখনো করা যাবে না। আর আপনি পেজেও যে ছবিটা আপলোড করবেন, অনেক সময় হয় কি যে নিজের কন্টেন্ট দিয়ে নিজেকে কিন্তু কপিরাইট তারা শো করে। যেমন একটা ছবি আপনি দুই মাস আগে আপলোড দিচ্ছেন, সেটা মনের ভুলে আবার আপনি আপলোড করে ফেলছেন, তাহলে কিন্তু সেটা কপিরাইট পলিসির ইস্যু সেটা আপনার চলে আসে। তো এই বিষয়গুলো মাথায় রেখে একটু মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ করে যান, ইনশাআল্লাহ আসলে সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। তো আমি আশা করি শর্টকাটে বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। তো আপনাদের কাছে M I F twenty two pro আছে না ভাইয়া? সরি, এই মডেলটা বর্তমানে আমাদের স্টকে নেই, তো এটা নেই ভাইয়া। আর আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। তো আমি রাত্রে লাইভে আসবো। এখন শর্টকাটে একটি বিষয় সবাইকে জানিয়ে দিই, আমি রাত্রে দশটার পর আজকে লাইভে আসবো। যারা যারা লাইভে যুক্ত হতে চান, মোবাইল রিলেটেড বা ফেসবুক, ইউটিউব সবার প্রশ্নর সঠিক আনসার দেওয়ার জন্য চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে আবার রাত্রে দশটার পরে। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম।
কতটি লোকে দেখলো?
এটা একটা কাজ করতেছে।